আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইক থেকে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আসলে অনেক দিন থেকে ভাবছিলাম একটু ঘুরতে বের হব, তো ফাইনালি আজকে বের হয়ে গেলাম আমাদের নতুন স্বাধীন বাংলাদেশ দেখার জন্য। তো এই তো বাইক দিয়ে দুইজন টুনাটুনি মিলে ঘুরতে বের হয়ে গেলাম। আর পথের মধ্যে অনেক কিছু দেখে অনেক বেশি ভালো লাগছিল। যেমন এই যে দেখেন, একটা স্টুডেন্ট হচ্ছে গিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছিল, আবার কয়েকটা মেয়ে হচ্ছে গিয়ে আবার রং করছিল। এটা তো জাস্ট একটা ভিডিও ক্লিপ নিয়েছি, বাট যেতে যেতে অনেককে দেখেছি এভাবে যে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। আজকে অবশ্য আবার পুলিশও ছিল। তো সামনে যাওয়ার পর এই যে দেখেন কি সুন্দর দেয়ালগুলারে রঙে রঙে রঙিন করে ফেলছে, মানে প্রতিটা আর্টের মধ্যে একটা একটা মেসেজ ছিল। তো এই তো দেখতে দেখতে হচ্ছে গিয়ে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। সেখান থেকে হচ্ছে গিয়ে যেতে যেতে দেখলাম যে এত সুন্দর সুন্দর আর্ট করছে, OMG। মানে এই আন্দোলনটা না হলে, আমাদের দেশে নতুন করে স্বাধীন না হলে আসলে আমরা জানতেই পারতাম না যে হচ্ছে আমাদের নতুন প্রজন্ম যে এত হচ্ছে গিয়ে ট্যালেন্টেড। হ্যাঁ, আমরা তো ভাবতাম যে হচ্ছে তারা সারাদিন ফোনই টিপে, সারাদিন অলসতা করে দিন কাটাইতে, বাট তারা যে এত ট্যালেন্টেড, মানে আমাদের নিউ জেনারেশন যে এত ট্যালেন্টেড, এটা হচ্ছে গিয়ে আন্দোলন না হলে আমরা আসলে বুঝতেই পারতাম না, তাই না? তো এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে গিয়ে আবার অন্য একটা জায়গায় ঘুরতে গেলাম। অন্য একটা জায়গা বলতে পাশে গেলাম, ওখানে দেখলাম যে অনেকগুলো ফুল, তারপর হচ্ছে এখানে এত সুন্দর করে আর্ট করছে দেখেন, মানে প্রতিটা ধর্মের মানুষের একটা একটা হচ্ছে গিয়ে ছবি আর্ট করে রাখছে এখানে। দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর পুরাটা জায়গা জুড়ে হচ্ছে গিয়ে আলপনা করে দিছে রং দিয়ে। আমার কাছে দেখতে খুবই সুন্দর লাগতেছিল, মানে যেদিকে তাকাই সব কালারফুল কালারফুল, অস্থির লাগতেছিল।
তো তারপর হচ্ছে এদিকে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যায়। তারপর হচ্ছে আমরা টিএসসির দিকে যাই হচ্ছে একটু খাবার খাওয়ার জন্য। এখানে অনেকগুলা খাবারের আইটেম ছিল। যদিও আমার বাহিরের খাবার খুব একটা পছন্দ না, বাট বাহিরের খাবার বলতে রেস্টুরেন্টের খাবার পছন্দ না, কিন্তু এই খাবারগুলো আমার কাছে মোটামুটি ভালো লাগে কিছু আইটেম। আবার অনেক সুন্দর সুন্দর কালারফুল চুড়ি নিয়ে বসছিল। তো হচ্ছে এই যে আবার মালাই চা খেয়ে নিয়েছিলাম। আমি আসলে টিএসসিতে গেলে মালাই চা কখনোই মিস করি না। তারপর হচ্ছে এই যে শহীদ মিনারে চলে আসলাম, এত সুন্দর করে আর্ট করছে, ওয়াও, জাস্ট দেখে আমার চোখ জুড়ে যাচ্ছিল। তো এই তো সব মিলিয়ে আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। আর আমি চেষ্টা করেছি আপনাদের সাথেও সবকিছু একটু একটু শেয়ার করার জন্য। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।